আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের ভর্তা। এখানে আমরা যা যা লাগছে, এখানে আমরা পাঁচটা ছয়টার মতো নিয়ে নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে বেশ ভালো করে ভেজে নিব। প্রথমে তেলে, তারপর একটু তেল দিয়ে বেশ ভেজে নেব। তারপর আমরা এখানে নিয়ে নিচ্ছি রোস্টেড রসুন। রসুনগুলোকে বেশ ভালো করে রোস্ট করে নিব আমরা। বেশ ভালো করে আমাদের রসুনগুলোকে রোস্ট করে নিতে হবে। লাউয়ের মতো পানসে তরকারিও যে ভর্তা করলে এতটা মজা লাগে আপনারা হয়তো বা আগে জানতেন না। এখানে আমরা দিয়ে দিলাম কিছু হচ্ছে পেঁয়াজ কুচি আর কিছু অল্প দুইটা আদা কুচি ছোট ছোট। তারপর আমরা দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ পাঁচ ছয়টার মতো। ঝালটা যদি একটু প্রপারলি হয় সেই ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এই ঠান্ডায় ভাই ভর্তা ছাড়া আর কিছুই ভালো লাগে না। এ পর্যায়ে এসে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে বেশ ভালো করে এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আর রসুন রোস্টটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। লাউয়ের মতো পানসে তরকারিও যে ভর্তা করলে এতটা টেস্টি হতে পারে, আজকের ভিডিওটা যদি আপনারা না দেখতেন বুঝতে পারতেন না। আজকে দেখাবো এই শীতকালে কিন্তু জ্বর ঠান্ডা লেগেই থাকে, মুখে রুচি আসে না, কোনো কিছু মানে কোনো খাবারই খেতে করে দেখাবো, একবার হলেও বাসায় তৈরি করে খাবেন। এই পর্যায়ে এসে ভেজে রাখা কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজগুলোকে উঠিয়ে রাখবো। তারপরে সেদ্ধ করার জন্য যে লাউগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলো চুলায় একটা কড়াই বসিয়ে তারপর কিন্তু সেদ্ধ করে নিব। বন্ধুরা, আজকে যে পদ্ধতিতে লাউ ভর্তা করে দেখাচ্ছি, এভাবে যদি একবার বাসায় লাউ ভর্তা করে খান আপনারা কিন্তু একটা মজাদার ভর্তার রেসিপি এক্সপিরিয়েন্স করবেন। আমরা কিন্তু এ পর্যায়ে এসে পরিমাণ মতো একটু লবণ দিয়ে তারপরে কিন্তু একটু পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এই পানসে তরকারি লাউয়ের মতো এই সিজনে কিন্তু লাউ পাওয়া যায়। আর ঠান্ডার সময় প্রচুর পরিমাণে ভর্তা খেতে ইচ্ছা করে। ঠান্ডার সময় দেখেন অলরেডি আমার কথায় বোঝা যাচ্ছে অলরেডি আমার কথায় বোঝা যাচ্ছে বন্ধুরা আমার কি পরিমাণ ঠান্ডা লেগেছে। এভাবে বেশ কিছুক্ষণ আমরা কিন্তু সেদ্ধ করে নিব লাউটাকে, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, এ পর্যায়ে এসে লাউগুলোকে বেশ ভালো করে আমরা সিদ্ধ করে নিব দুই থেকে তিন মিনিট পর। এই পর্যায়ে এসে শুকনো মরিচ আর হচ্ছে সরিষাগুলোকে বেশ ভালো করে আমরা এভাবে বেটে নিব। সরিষা আর শুকনো মরিচ দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে এই ভর্তাটায়, একটা অন্যরকম স্বাদযুক্ত করে এই সরিষা। সরিষা দিয়ে যখন আপনি ভর্তা করবেন এই শীতকালে জ্বর, কাশি, ঠান্ডা এগুলোর হাত থেকে কিন্তু নিরাময় পাওয়া যাবে। আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছিল এবং এই ভর্তাটা খাওয়ার পর আমার ঠান্ডাটা কিন্তু অনেকটা কমে রেখেছিল। পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনগুলো ভেতরে দিয়ে বেশ আমরা এখন ভালো করে বেটে নিব বন্ধুরা।
এভাবে আমরা বেশ ভালো করে বেটে নিব। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা লাউগুলোকে ভেতরে দিয়ে বেশ ভালো করে বেটে নিতে হবে। এই পানসে লাউ যে ভর্তা করলে এতটা টেস্টি হয়, গরম ভাতের সাথে না খেলে বুঝবেন না ভর্তাটা কত টেস্টি। বন্ধুরা, এভাবে ভর্তাগুলোকে যখন আপনি বেটে ভর্তাটা তৈরি করে খাবেন, গরম ভাতের সাথে সে ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আজকের ভর্তাটা অনেক বেশি টেস্টি আর স্বাস্থ্যের জন্য উপকার, কারণ ঠান্ডা জ্বর এই টাইমে লেগেই থাকে, আর গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এ পর্যায়ে সে পরিমাণ মতো লবণ আর ধনেপাতা দিয়ে বেশ ভালো করে কিন্তু এখন আমরা মাখিয়ে নিব। বন্ধুরা, গরম ভাতের সাথে এমন একটা ভর্তা থাকলে আর কিছুই লাগবে না, খেতেও ভালো লাগবে, স্বাস্থ্যের জন্য উপকারী। এ পর্যায়ে এসে ভর্তাটাকে নামিয়ে পরিবেশন করলাম। কেমন লাগলো আজকের এই ভর্তাটা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ভর্তা যখন করেছি, গরম ভাত একটু পাটায় বেটে না খেলে কি হয়, নিয়েছিলাম একটু পরিমাণ মতো সরিষা ভর্তা, একটু কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম, কয়টা ভাত আর একটু লবণ। এভাবে ভাত পাটায় বেটে খেলে সে ভাতটা যে এত মজা লাগে। প্রত্যেকবার ভর্তার পরে আমি আম্মুর কাছে আবদার করি, আম্মু যেন আমাকে পাটায় বেটে খাবার খাওয়ায়। আর এই ভাতগুলো খেতে যে এত মজা, মায়ের ভালোবাসার তুলনা হয় না। যাদের মা আছে তারাই জানেন মাটা কত ইম্পর্টেন্ট। আপনার পৃথিবীর সব কিছু হারিয়ে যাক, শুধুমাত্র মা থাকুক। আমি সবার কাছে দোয়া করি আল্লাহ যাদের যাদের মা বাবা বাবা মা বেঁচে আছেন সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখেন, ভালো রাখেন, তাদের সবার যেন শরীর ভালো থাকে। কারণ এই পৃথিবীতে যদি নিঃস্বার্থভাবে আপনাদের কেউ ভালোবেসে থাকে, সেটা হচ্ছে আপনার বাবা মা। কোনো বেনিফিটের আশা না, কোনো কিছুর আশা না, নিঃস্বার্থ ভালোবাসা হচ্ছে বাবা মায়ের ভালোবাসা। যাদের বাবা মা নাই, যারা হচ্ছে এতিম, তারাই জানেন বাবা মা কষ্ট বা বাবা মা না থাকার যন্ত্রণা। আলহামদুলিল্লাহ, আমার আব্বু আম্মু আমাকে দুইজনই অনেক বেশি ভালোবাসেন, আর আমার আম্মু তো সবসময় আমাকে অনেক সাপোর্ট করে, সব কিছুতে অনেক বেশি ভালোবাসা দিয়ে থাকেন। এক একটা লুকমা খেতে যে এতটা মজা হয়েছে কি বলবো। কেমন লাগবে আজকের ভিডিওটা কমেন্ট জানাতে ভুলবেন না কিন্তু।